শেষ পর্যন্ত ক্ষমা চাইতে হলো ল্যাঙ্কাশায়ার ক্রিকেট কর্তৃপক্ষকে। ইংল্যান্ড ভারতের ওল্ড ট্রাফোর্ড টেস্টে এক পাকিস্তানি ভক্তের জার্সি বিতর্কে মন্তব্য করেছে ইসিবিও। পাকিস্তানের জার্সি গায়ে জড়ানোয় মাঠ থেকে বের করে দেওয়া হয় ফারুক নজর নামের সেই দর্শককে। ঘটনাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে ক্ষমা চেয়েছে ল্যাঙ্কাশায়ার cricket.
England Bharat ম্যাচের গ্যালারিতে পাকিস্তানের জার্সি, সেই অপরাধে স্টেডিয়াম থেকে বের করে দেয়া ফারুক নজরকে। এরপর থেকে শুরু সমালোচনা। সাধারণ দর্শকের সাথে যোগ দেন উসমান খাজার মতো ক্রিকেটাররাও। প্রশ্ন তোলেন ঘটনার বৈধতা নিয়ে। তীব্র সমালোচনার মুখে তদন্তে নামে ল্যাঙ্কাশায়ার ক্রিকেট। 4 দিনের মাথায় আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে ব্যাখ্যা দিয়েছে। ঘটনার আগের দিনও পাকিস্তানের পতাকা হাতে স্টেডিয়ামে এসেছিলেন অনেকে। এ নিয়ে ভারতীয় সমর্থকদের সাথে খানিকটা উত্তেজনাও দেখা দেয়, যা রোধে পরদিন কঠোর হয় নিরাপত্তা কর্মীরা। তবে বাড়াবাড়ি সমর্থন করছে না ভেন্যু কর্তৃপক্ষ। মুখ খুলেছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডও।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
ইচ্ছাকৃতভাবে কাউকে আঘাত দেয়া আমাদের উদ্দেশ্য ছিল না। ভবিষ্যতে এমন কিছু করার আগে পুরো প্রক্রিয়া পুনর্বিবেচনা করব।
পাকিস্তানি জার্সিধারী ভক্ত ফারুক নজরের সাথে ইসিবির চেনাজানা পুরনো। ঘটনার পর এমন দাবি করেছেন ইসিবি চেয়ারম্যান রিচার্ড গোল্ড।
যা ঘটেছে তার পেছনে অবশ্যই কারণ আছে। আমি জানি দায়িত্বশীলরা ব্যাপারটা দেখছে। এছাড়াও ক্রিকেট রেগুলেটরকে বিষয়টির ওপর নজর রাখতে বলেছি।
বিবৃতি আর দুঃখ প্রকাশেও কমছে না সমালোচনা, বরং বাড়ছে নতুন খবরে। ভুক্তভোগী ফারুক নজর ইসিবির চেনাজানা হওয়ার পরও তার সাথে এমন আচরণকে কেউ বলছেন ইসিবির ওপর বিসিসিআইয়ের খবরদারি প্রভাব, কেউ বলছেন ক্রিকেটে এখন দখল নিয়েছে রাজনীতি। সাম্প্রতিক ভারত পাকিস্তান ক্রিকেট দ্বন্দ্বে ঘুরে ফিরে জড়িয়েছে ইংল্যান্ডের নাম। দেশটিতে চলা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অব লেজেন্ডসে গ্রুপ পর্বের পর সেমিফাইনালেও পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায় ভারত। একই সময় সামনে এলো জার্সি বিতর্ক। রিফাত হোসেন, Channel 24।